আজকে এসেছিলাম খুলনা নিউ মার্কেটে। আর আজকে নিউ মার্কেটে কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি, আমার আম্মু আর আমার ভাই ছিল। তো এটা হলো রাতের নিউ মার্কেট। প্রতিবারই নিউ মার্কেট আসলে সন্ধ্যার দিকেই আসা হয়। একবার বিকেলে এসেছিলাম, তখন পরিবেশটা আরো সুন্দর ছিল। বিকেলের দিকে মানুষ আস্তে আস্তে আসা শুরু করে। দেখুন কতগুলো মানুষ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমরা তিনজন নিউ মার্কেটে এসে বসে একটু চারিদিকে ঘুরে ফিরে দেখছিলাম। নিউ মার্কেটের পাশে যেহেতু আড়ং, তাই মনে হলো যে সেখান থেকে একবার ঘুরে আসি। আমরা আড়ংয়ে মূলত একটা জুতা দেখার জন্য গিয়েছিলাম। একটা জুতা মোটামুটি পছন্দ হলেও আমার সাইজে ছিল না। জুতা যখন হলোই না, তখন আমরা আরও একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। নিচের তলায় ব্যাগ, জুতা, জুয়েলারি এগুলোই ছিল। আর এই যে এই পাশের এই মাটির জিনিসগুলো, মাটির জিনিস তো আমার এমনিতেই অনেক পছন্দ। আর এই জিনিসগুলো দেখতেও ছিল অনেক সুন্দর। আর ছোট ছোট টবের ভিতরে এরকম ফুলগুলো অনেক সুন্দর ছিল। এগুলোও কিন্তু মাটি দিয়ে বানানো। আর এখানে এই মগগুলো এত সুন্দর ছিল, চা বা কফি খাওয়ার জন্য এই মগগুলো অনেক সুন্দর। আর এগুলো যে এখানে কি ছিল আমি নিজেও বুঝতেছিলাম না। কিছু কিছু জিনিস তো আমি এমনিতেও চিনতেছি, আপনারাও চিনতেছেন, কিন্তু এই যে বাটির ভিতরে এরকম গোল করে এগুলো কি আমি বুঝতেছিলাম না আসলে। যাই হোক, জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো ছিল মোমবাতি। আম্মু প্রথমে এগুলো দেখে চকলেট ভেবেছিল, এত সুন্দর করে বানানো ছিল, কিন্তু এগুলো আসলে মোমবাতি। অনেকগুলো ডিজাইন করা ছিল এই মোমবাতিগুলোতে। আর এই অলমেটটা এত সুন্দর ছিল, সাজানোর জন্য অনেক জিনিস ছিল এইদিকে। আর এখানে প্রতিটা জিনিস দেখে মনে হচ্ছে হাতে করা। এখানে সেলাই করে যেগুলো আঁকানো ছিল, এগুলো আমাদের দিকে গ্রামে আমি আগে অনেক দেখেছি। তারপর এগুলো দেখতে দেখতে একটু থ্রি পিস দেখতে চলে গেলাম। এই থ্রি পিসটা দেখুন কতটা সিম্পল, কিন্তু দামে ছিল অনেক গর্জিয়াস। তারপরে এখানে ছোটদের জুতাও ছিল আর জামাও দেখতেছিলাম। তো এই জামাটার দামও অনেক বেশি ছিল, মানে জামা হিসাবে দামটা আমাদের জন্য পোষায় না। আর এই জন্যই আমাদের মতো মানুষরা আড়ংয়ে শুধু ঘুরতেই যায়, কেনাকাটা আর করা হয় না। আর এই সব কিছুর ভিতরে আমার এই জামাটা অনেক বেশি পছন্দ হয়েছিল, আর দামটাও ছিল সেরকম, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো দেখতে দেখতে একজন একটা জামা নিয়ে এসে আমার কাছে শুনতেছিল যে এটা কি শুধুই একটা শার্ট হবে। যাই হোক, আমি তাকে দেখিয়ে দিলাম যে আমার কাছে না শুনে এখানে আর যারা কাজে আছে তাদের থেকেই জানেন, কারণ আমি তো আসলেই বলতে পারবো না যে এখানে কোন জামাটার সাথে কোনটা কী রকম আছে। তো জামা কাপড় আর জিনিসপত্রের এত দাম দেখে আমরা সবাই নিচে চলে আসলাম তাড়াতাড়ি। এখন কিছু খাবো, খেয়ে বাসায় চলে যাব। আমরা এখান থেকে একটা লাচ্ছি অর্ডার করেছিলাম আর অর্ডার করেছিলাম জালি কাবাব। কাবাবটা খেতে আমার কোনো দিক থেকেই ভালো লাগেনি একটুও, কিন্তু এই শর্মাটা খেতে অনেক ভালো ছিল। এখন খাওয়া দাওয়া করেই আমরা সবাই বাসায় চলে যাব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।